নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আবার নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা রান্নার ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এটা যে কাতলা মাছ, এই কাতলা মাছটা বন্ধুরা চার কিলো ওজনের ছিল, অনেক বড় কাতলা মাছ। তো আমার যে কয় পিস দরকার আমি সেই কয় পিস আমি কেটে নিয়ে নিয়েছি। তো এই কাতলা মাছ দিয়ে, আর এই যে দেখেন বন্ধুরা মান কচু নিয়ে এসেছি। দেখেন কচুটা খুব সুন্দর কচু। এই মান কচু দিয়ে কাতলা মাছ দিয়ে তরকারি করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি এখন এই মান কচুটা কেটে একটু সিদ্ধ করে নেব। তো কচুটা কিন্তু আঁশ হয়নি। এই আমার ঠাকুমা ওরা বলতো কটু কচু কাটার সময় যদি এরকম চড়চড় করে আওয়াজ হয় না, তাহলে সেই কচু ভালো হয়। তো বন্ধুরা, কচুটা কিন্তু বেশি করে ছুলে নিতে হয়। ভালো জায়গার কচু হলে তো বন্ধুরা গলা চুলকায় না। এবার আমরা তো জানি না, বাজার থেকে কিনে আনি যে কীরকম জায়গার কচু। যারা বাড়িতে কচু লাগায় তারা জানে, বাড়ি থেকে তোলে যে হ্যাঁ এটা ভালো জায়গার কচু। তো বন্ধুরা, কচুগুলো একটু মোটা মোটা করে কাটবো, এই যে এই সাইজটা করব। বন্ধুরা, এই যে কচুটা আমার কাটা হয়ে গেছে, আমি জলে দিয়ে দেবো আর কচুটা সিদ্ধ করে নেব। বন্ধুরা, এই যে কচুটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি মাছটাতে নুন হলুদ মেখে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইটাতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এই তেলের ভিতরে একটুখানি নুন দিয়ে দেবো। নুনটা বন্ধুরা এই জন্য দিলাম যাতে মাছটা কড়াইতে লেগে না যায়। বন্ধুরা, একটু ধনে জিরা আর শুকনো লঙ্কা এটা আমি বেটে নিচ্ছি। বন্ধুরা, দুই তিন কোয়া রসুন দিয়ে নিয়েছি।
মশলাটা আমার বাটা হয়ে গেছে। লাল করে মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে প্রায়। এর থেকে বেশি আর লাল করব না, তাহলে মাছের কোনো স্বাদই পাবো না। যেগুলো একটু কম কম হয়েছে সেগুলো আর একটু উল্টে দিই, আর এগুলো হয়ে গেছে, এগুলো তুলে নেব। বন্ধুরা, তরকারিটা বসাবো এবার। দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরা। এদিকে বন্ধুরা আমার ভাতটা হচ্ছে। এবার আমি এই যে যে কচুটা সিদ্ধ করে রেখেছি, কচুটা ঢেলে দেবো। কচুটা বন্ধুরা দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। আর বন্ধুরা এই যে যে মশলাটা বেটে রেখেছি এটা এই তেলের ভিতরে দিয়ে দেবো, কেন কি এর ভিতরে দুই তিন কোয়া রসুনও আছে, যাতে কাঁচা রসুনের গন্ধটা না আসে। একটু মশলাটা একটু ভালো করে কষাবো, তারপরে পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। বন্ধুরা এবার আমি জলটা দিয়ে দেবো।
এটাতে বন্ধুরা কিছু কাঁচা লঙ্কাও দেবো আমি। আর এবার ঢাকা দিয়ে দেবো থাকতে। কচুগুলো দেখেন বন্ধুরা গলে গেছে, খুব সুন্দর গলে গেছে দেখেন। আমি বন্ধুরা এই যে ভাজা মাছগুলো এবার দিয়ে দেবো। এই দেখেন বন্ধুরা, মান কচুর তরকারি এমনিও শোল মাছ টাছ বড় মাছ দিয়েই ভালো লাগে বন্ধুরা। দেখুন কচুটা খুব সুন্দর গলে গেছে, দেখেন দেখেন এটা আমার হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো, তরকারিটা ঢেলে নেব। তো বন্ধুরা এমনি করে আপনারা বানিয়ে খাবেন। আর ভিডিওটা ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করব। নমস্কার।